নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। প্রাথমিকে চাকরি পাচ্ছেন এক হাজার নয়শো বিরাশি জন। নতুন করে প্রাথমিক স্তরে চাকরি পেতে চলেছেন আরও এক হাজার নয়শো বিরাশি জন শিক্ষক পদপ্রার্থী। বুধবার বিজ্ঞপ্তি দিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ জানিয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশের ভিত্তিতে এই প্রার্থীদের নিয়োগ করা চলছে। অর্থাৎ সুপ্রিম নির্দেশে নতুন করে এক হাজার নয়শো বিরাশি জনের নিয়োগ চলছে। বুধবার বিজ্ঞপ্তি দিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ জানিয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশের ভিত্তিতে এই প্রার্থীদের নিয়োগ করা হতে চলেছে। তাদের তালিকাও রয়েছে বিজ্ঞপ্তিতে। সম্ভবত দুই হাজার তেইশ সালের মধ্যে যে প্রায় বারো হাজার শিক্ষক নিয়োগ হয়েছিল, এই প্রার্থীরা ছিলেন তখনকার আবেদনকারী, অর্থাৎ দুই হাজার তেইশ সালের আবেদনকারী। বর্তমানে যে তেরো হাজার চারশো একুশটি শূন্য পদে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চলছে, তাতে প্রভাব পড়বে না। অর্থাৎ তাহলে এটা পরিষ্কার যে নতুন করে যে প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া চলছে তেরো হাজার চারশো একুশটি, সেখান থেকে পদ হয়তো বা শূন্য পদ কাটবে না, শূন্য পদ অপরিবর্তিত থাকবে। এই প্রার্থীরা দুই হাজার কুড়ি বাইশ সালে শিক্ষাবর্ষে ডিএলএড পড়ুয়া ছিলেন। যে সময় নিয়োগ প্রক্রিয়া চলছিল তখন তাদের কোর্স পুরো শেষ হয়নি, তাই পর্ষদ তাদের নিয়োগ করেনি। তখন প্রার্থীরা হাইকোর্টে মামলা করেন। তাতে আদালত বলে যে কোর্স শেষ না হলেও তাদের চাকরি দিতে হবে। কিন্তু টেট উত্তীর্ণ এই প্রার্থীদের ইন্টারভিউ নেওয়ার পর দেখা যায় তাদের অনেকেরই নম্বর চাকরি পেয়ে যাওয়া প্রার্থীদের তুলনায় বেশি। ফলে এমন পরিস্থিতি তৈরি হয় যে এদের চাকরি দিলে অনেকেরই চাকরি বাতিল হতে পারে। মামলা গড়ায় সুপ্রিম কোর্টে, আদালত অবমাননার কেসও হয়। পরে ঠিক হয় বাড়তি শূন্য পদে এই এক হাজার নয়শো বিরাশি জন প্রার্থীকে চাকরি দেওয়া হবে। এর ফলে যারা ইতিমধ্যেই চাকরি পেয়েছেন তাদের কোনো সমস্যা হবে না। নয়ই জানুয়ারি এই সংক্রান্ত মামলাটি ফের সুপ্রিম কোর্টে ওঠার কথা। তার আগেই পর্ষদ এই বিজ্ঞপ্তি জারি করে এবং দেওয়ায় অনেক জটিলতাই কাটলো। অর্থাৎ নয়ই জানুয়ারি এই মামলাটি যখন উঠবে তার আগেই কিন্তু পর্ষদ এই মেরিট প্যানেল এক হাজার নয়শো বিরাশি জনের তালিকা প্রস্তুত করেছে এবং প্রকাশ করেছে। ধন্যবাদ।